This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
হ্যাঁ, সেটা সত্যি ঘটনা, সেটা টুইট করে জানিয়েছে ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশন তো আমি আমরা ইলেকশন কমিশন সার্থক ভূমিকা আছে এসআইআর করার জন্য, ফটো ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। কিন্তু ইলেকশন কমিশনকে বুঝতে হবে যাদেরকে নিচে লেভেলে বিএলও করছে বা এআরও করছে, তারা তো ওই ওদেরই লোক আছে যারা এই ভুয়া ভোটারকে প্রশ্রয় দিচ্ছে, যারা এসআইআর করতে চাইছেন। তো যেখানে চেয়ারম্যানের অফিসেই একটা অফিস আছে ওই এআরও, তাহলে এই ধরনের লোককে তো ওভারলুক করবে এই ধরনের ঘটনাগুলো। আমি একটা শুধু একটা কথা বলবো, বিহারে তেজ তেজস্বী যাদবের এগেনস্টে দুটো জায়গা ভোটার লিস্টে নাম থাকার এফআইআর হতে পারে, তাহলে এর নামে এফআইআর হবে না কেন ইলেকশন?
নিবেদন করা উচিত, তাহলে স্টেপটা উচিত তো।
ওর তো ওর তো ক্যান্ডিডেচার ক্যান্সেল করে দেওয়া উচিত। এই দুটো জায়গা ভোট দিয়েছে, এটি বিধানসভা আর কাঁচরাপাড়া, ও কি করে চেয়ারম্যান থাকতে পারে? ভারতবর্ষের আইনে যে ইলেকশনের রুলস যে আছে সেখানে তো স্পষ্ট বলা আছে যে আপনি দু জায়গায় যদি আপনি ভোট দিয়েছেন তার মানে আপনি ভোটকে ম্যানিপুলেট করেছেন, তো আপনার এগেনস্টে তো এফআইআর হওয়া উচিত। কিন্তু ইলেকশন কমিশনকে আরো সজাগ দৃষ্টি দিতে হবে। এসআইআর করার আগে এই সমস্ত যে লুপহোলস গুলো আছে এইগুলোকে ঠিক করতে হবে।
এসবের বিরুদ্ধে কারণ কি? ভুয়ো ভোটার,
একশো পার্সেন্ট ভুয়া ভোটার, মৃত ভোটার, প্রায় দেড় কোটি লোকের ভোটার লিস্টে নাম আছে যারা যাদের বয়স একশো দশ বছর হয়ে গেছে। তাদের মধ্যে বহু লোক, হাজার হাজার লোক আছে যার বয়স একশো দশ বছর বা একশো বারো বছর, তারাও তারাও বেঁচে আছে।
তাহলে তারা ভোটার।
হ্যাঁ, তারাও ভোটার।
এইভাবে ভোট দিয়ে আসলে সরকার কিছু জানে?
সবই জানে, সরকারি পক্ষ থেকে এটা করানো হচ্ছে, সরকারি এটা করিয়েছে, আরো সজাগ হতে হবে।
তাহলে এসওপি চেঞ্জ না হলে কি তাহলে সচেতন হবে ভোটে? এসওপি চেঞ্জ না হয়,
হ্যাঁ,
এসওপি যদি চেঞ্জ না হয়, এসওপি
দেখুন এসওপি চেঞ্জ তো হবে, আমার মনে হচ্ছে এসওপি চেঞ্জ হবে, এসওপি চেঞ্জ হবে আর ইলেকশন কমিশন এবার ভোট করাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, ভোট হবে।
তারা ভোট হবে। তারা চন্দ্রনাথ সিনহার।